আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো খতিয়ানের দশ নম্বর মন্তব্য কলাম অর্থাৎ দখল কলামে কোনো দাগের বিপরীতে যদি কোনো ব্যক্তির নামের সাথে যদি গং থাকে তাহলে ওই দাগের জমি কে কতখানি পাবে এবং গং বলতে কাকে কাকে বোঝাবে সেই বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই খতিয়ানটিতে দেখেন চোদ্দোশো পাঁচ দাগের জমির পরিমাণ তিরিশ শতক। এখানে দখল কলামে নাম আছে আলতাফুন গং। এখন তাহলে এই খতিয়ানে কে কতটুকু জমি পাবে সেটা আমরা বের করব। আলতাফুন গং বলতে কাকে কাকে বোঝাবে? আলতাফুন গং বলতে এই যে মালিকের কলামে দেখেন ছোট্ট একটা ডিভাইডেড আছে। এখন এই যে দেখেন শুরুতে নাম আছে আলতাফুন নেসা, তাহলে এই আলতাফুন থেকে শুরু করে ডিভাইডেড পর্যন্ত সকল ব্যক্তিকে আলতাফুন গং বোঝাবে। এখন এইখান থেকে যদি আমরা কারো অংশ বের করতে চাই তাহলে আমরা কিভাবে বের করব? আমরা শাহাদাতের শাহাদাত আলীর অংশটা বের করব। শাহাদাত আলী অংশ কতখানি? তেরো গন্ডা, আমরা তেরো গন্ডা উপরে দেব। এরপরে আলতাফুন গংয়ের টোটাল অংশ কতখানি দাঁড়াচ্ছে সেটা আমরা বের করব। আলতাফুন গংয়ের এখান থেকে এই পর্যন্ত অংশটা আট আনা। এখন আট আনাতে আট আনাকে যদি আমরা গন্ডাতে রূপান্তর করি তাহলে হবে একশত ষাট গন্ডা গুণিতক চোদ্দোশো পাঁচ দাগে জমির পরিমাণ তিরিশ শতক, সেটা আমরা দেব। এরপরে এটা হিসাব করলে হয় শূন্য দশমিক শূন্য দুই চার একর বা দুই দশমিক চার শতক। এই হিসাবটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আমার এক নম্বর ভিডিওতে খতিয়ানের অংশ বের করার যে পদ্ধতি আছে আনা গন্ডা করা কান্ট্রি তিল, সেটা আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।